আসসালামু আলাইকুম। হান্ড্রেড পার্সেন্ট বীজ ব্যবহার নিয়ে দ্বিধাদ্বন্দ্ব। আমার এক ভাইয়ের একটা প্রশ্নও ছিল যে অনেকে বলেন হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট ব্যবহার করতে, অনেকে নিষেধ করেন, এটা নিয়ে উনি দ্বিধায় আছেন। ভাইয়ের নাম নাহিদ। তো উনি এই প্রশ্নের উত্তর জানতে চাইছেন। এটা আসলে আমাদের সবার জন্যই প্রাসঙ্গিক, কারণ এই jatunnoyon যদি আমরা করতে না পারি তাহলে কিন্তু আমাদের আসলে লাভ হবে না। ব্লাড লাইন ব্লাড লাইন বা পার্সেন্টেজের উন্নয়নের সাথে সাথে কিন্তু আমাদের গুণগত যেটা পরিবর্তন আমরা যেটা চাই, দুধের পরিমাণ বৃদ্ধি, মাংস বৃদ্ধি, এই জিনিসটাও জরুরি। এখন হচ্ছে আমরা ব্লাড লাইনটা কত পার্সেন্টে থাকবো, মানে হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া যাবে যাবে না, জিনিসটা এখানেই আসে যে আমরা ব্লাড লাইনটা কোন জায়গা পর্যন্ত রাখবো বা রাখা উচিত। সরকারি নীতিমালা হচ্ছে যে পিওর হলস্টিনের দিকে না গিয়ে ক্রসের মধ্যে থাকতে সরকারিভাবে নির্দেশনা আছে। এখন এই যে কম সরকার একটা আইন করছে, এটা কী জন্য করছে? সরকারের আইনটা হচ্ছে দেশের জন্য। দেশের জন্য কি, এই দেশে এমন খামারিও আছে যিনি সচ্ছল খামারি, যিনি গরুর পিছনে অনেক পয়সা খরচ করতে পারেন, অনেক কাউ কমফোর্টের যেই বিষয়গুলো গরুর জন্য, এগুলো উনি নিশ্চিত করতে পারেন। আবার এই দেশে এমনও অনেক খামারি আছেন যারা তার গরুর পিছনে বা খামারের পিছনে খুব বেশি অর্থ ব্যয় করতে পারেন না। তো একটা দেশের সরকার বা একটা রাষ্ট্রযন্ত্র দেশের সবাইকে নিয়েই চলতে হয়, সবার কথা বিবেচনায় রেখে সব কিছু, মানে সার্বিক বিষয়, শুধু সবার কথা না, দেশের আবহাওয়া বা সব কিছু মিলায় বা সবার কথা মাথায় রেখে একটা নীতিমালা তৈরি করা হয়। এই ক্ষেত্রে যারা বড় বড় খামারি দেখবেন যে অনেকে দশটা বিশটা গরু যারা পালন করতেছেন, বাই নেমে নাম মেনশন করেও কিন্তু দুই চারটা খামারিদের কথা বলা যায় যারা কিন্তু ওই ক্রস ব্রিডে নাই, তারা কিন্তু ওই হান্ড্রেড পার্সেন্ট। এমনও অনেকের অনলাইনে হয়তো আপনারাও শুনছেন, আমার ব্যক্তিগতভাবেও দু একজনের সাথে পরিচয় আছে যারা জীবনে হচ্ছে দু একবারের বেশি ক্রস সিমেন্ট ব্যবহার করে না, সবসময় হান্ড্রেড পার্সেন্টই ব্যবহার করছেন। তো তারাও কিন্তু ভালো প্রোডাকশন পাচ্ছেন। কিন্তু এখানে বিষয় হচ্ছে তারা তাদের জ্ঞানের যেটা পরিধি, তারা যেই ফেসিলিটিস ইনশিওর বা যেই সব সুযোগ সুবিধা তাদের খামারে নিশ্চিত করতে পারছেন, এইটা আপনি আমি পারবো কিনা এটা একটা বিষয় আছে। তো সোজা কথা হইতেছে, সরকারের নীতিমালাটা আমি সমালোচনা বা পর্যালোচনা আমি করতেছি না, আমি সরকার যেভাবে বলছে এটার কথার সাথে অ্যালাইন হয়ে আমি আপনাকে যেটা বলতে পারি, হ্যাঁ ব্লাড লাইন যখন বাড়বে, যত পিওর হলস্টিন হতে যাবে, আমাদের দেশের হট এবং হিউমিড ওয়েদার, আমাদের দেশের যে এই অতিরিক্ত তাপমাত্রা বা গরম বেশি, এটাতে কিন্তু আপনি বেশি পার্সেন্টেজে গেলে এই গরুটা হিটে মানে হিটে আসতে চাবে না, অনেক সময় অনেক সময় কনসিভ করবে না, এই জাতীয় সমস্যাগুলো বেড়ে যায়, অনেক সময় হাঁপায়, দুধের প্রোডাকশনটা ঠিক থাকে না, হ্যাঁ, তো এই সমস্যাগুলো হয়। তবে আপনি যদি আপনি যদি নিশ্চিত করতে পারেন যে আপনি হচ্ছে তাকে সব ফ্যাসিলিটিস দিতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা হবে না, তাহলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি আপনার সব কিছু জানা আছে, আপনি খুব ভালোভাবে পালন করতে পারতেছেন, সমস্যা নেই। আপনাকে এটার জন্য যে একবার আপনাকে দেশ থেকে বের করে দেবে এরকম কিছু নাই। হ্যাঁ, আপনি চাইলে এটা আপনার মতো করে আপনি করতে পারেন, আপনার যদি সেইভাবে জানাশোনা থাকে, আপনি যদি সেই জিনিসটা মেনটেন করতে পারেন। আর যদি আপনি বিষয়গুলো আপনার জানা না থাকে গরু পালন সম্বন্ধে আপনার, বা ফ্রিজিয়ান গরুর, হলস্টিন ফ্রিজিয়ান গরুর আপনার যেই চাহিদাগুলো, যেই রিকোয়ারমেন্টগুলো গরমের সময় যদি আপনি মেনটেন করতে না পারেন, আপনি যদি প্রপার যত্নটা মেনটেন করতে না পারেন, তাহলে কিন্তু আপনি তখন ক্ষতিগ্রস্ত হবেন আর্থিকভাবে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এখন আমি পুরো জিনিসটা আগে একটু বলে নিলাম, এরপরে ভাইয়ের প্রশ্নের উত্তরে যাই। এখন কথা হচ্ছে ভাই, আপনার কি গরুতে আপনি বীজ ব্যবহার করবেন? দেশি গরু হইলে চোখ বন্ধ করে, শাহিওয়াল বা দেশি গরু মানে শাহিওয়াল ক্রস বা লোকাল গরুতে চোখ বন্ধ করে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান দেবেন। কোন হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ানের বীজ দেবেন? একবারে এখন কিন্তু জেনোমিক টেস্টেড বুল আছে আমাদের, সরকারি দশটা আমেরিকা থেকে আমদানি করা দশটা বুল নিয়ে আসছে সরকার, এগুলার যেইটা পান এটা ইউজ করবেন। না পাইলে ব্রাকের তিনশো বত্রিশ থেকে শুরু ইউএসের বুলগুলা, হ্যাঁ এগুলো জেনোমিক টেস্টেড বুল, এগুলোও বেশ ভালো, তিনশো বত্রিশ থেকে প্রায় তিনশো সত্তর আশি সিরিয়াল পর্যন্ত সম্ভবত, এগুলো কিন্তু সব। এরপরে এসিআই এর নতুন বুল আসছে একশো চার, একশো পাঁচ, একশো ছয়, নতুন বলা ঠিক হবে না, এগুলো মাঠ পর্যায়ে অনেক দিন হয়ে গেছে। তো এই বুলগুলো কিন্তু আপনারা অনায়াসেই ব্যবহার করতে পারেন দেশি গরুতে। এরপরে গিয়ে হচ্ছে হলস্টিনের কোনগুলোতে ব্যবহার করবেন ভাই? চার পাঁচ লিটারের দুধ দেয় নিম্নমানের হলস্টিন যেগুলো আছে, হ্যাঁ চার পাঁচ ছয় লিটার দেয়, এগুলাতে, এটা আমার ব্যক্তিগত মতামত, এটা ব্লাড লাইন যদি আপনার জানা নাও থাকে, হ্যাঁ আপনি এগুলাতে নিশ্চিতভাবে ভাই দিতে পারেন। হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে ভাই আপনার গরুটা দুধ দিচ্ছে হচ্ছে পনেরো বিশ লিটার, যদি আপনার ব্লাড লাইন জানা থাকে তাইলে ভালো। আপনি যদি দেখেন যে এটা ব্লাড লাইন এইট্টি সেভেনে চলে গেছে বা অ্যাবভ এইট্টি হয়ে গেছে, তখন এইটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট সিমেন্ট দিবেন কি না, বা আপনার ব্লাড লাইন জানা নাই গরু বিশ পঁচিশ লিটার দুধ দিচ্ছে, তখন আপনি এটাতে হান্ড্রেড পার্সেন্ট দেবেন কিনা। কারণ ওই যে হান্ড্রেড পার্সেন্ট দিলে আমাদের দেশে যেটা ম্যাস্টাইটিসের প্রবণতা বাড়ে, তারপর হচ্ছে গরমে প্রোডাকশনটা ঠিক থাকে না, হিটে না আসা জনিত যেই সমস্যাগুলো, হলস্টিনের যেই সমস্যাগুলো হয়, এগুলোর ক্ষেত্রে আপনি কি করবেন? এগুলোর ক্ষেত্রে আমি একটু আগে যেই ব্যাখ্যাটা দিলাম যে ভাই এটা হচ্ছে আপনার মানে ব্যক্তিগত আপনার হচ্ছে ম্যানেজমেন্টের যেই দক্ষতাটা, গরু পালন সম্পর্কিত আপনার যেই জ্ঞান, হলস্টিন সম্পর্কিত আপনার যেই জ্ঞান, এইটার উপর নির্ভর করে আপনার দিতে হবে ভাই। কারণ আপনি হচ্ছে ভিডিও দেখে আরেকজনের থেকে শুনে এটা পারবেন না। আপনি গরু পালেন কতদিন, এটা ওই যে আমি বললাম পাঁচ ছয় লিটার বা আট লিটার দুধ দেয় এই হলস্টিন, এই গরুতে আপনি hundred percent genomic tested hundred percent এই বুলগুলো দেন, বুলেট সিমেন্টগুলো দেন, আপনি দেশি গরুতে চোখ বন্ধ করে দেন, এগুলোতে কোনো ডাউট নাই। কিন্তু যখন আপনি আপনার ব্লাড লাইন যদি ভালো হয় বা ব্লাড লাইন যদি আপনার জানা নাও থাকে, যদি এরকম পনেরো বিশ লিটার দুধের গরু, তখন আপনার ওই জিনিসটা ওই ক্যালিবারটা সব কিছু বিচার বিবেচনা করে আপনি দেবেন। তো আপনি আসলে ভাই বুঝেন, আপনি যদি সব কিছু আমাকে বিস্তারিত বলতেন তাহলে আমি আপনাকে আরও ভালোভাবে বলতে পারতাম। আপনি চাইলে আমার ফেসবুক পেজ থেকে আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি বিস্তারিত জেনে আপনার স্পেসিফিক ইনফরমেশন আপনাকে দেওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। আজকে যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওটা আপনার খামারি বন্ধুর সাথে শেয়ার করে দিতে পারেন, তাহলে আপনার খামারি বন্ধু আজকের ভিডিওটা দেখে উপকৃত হবেন।